নমস্কার, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানায়। ভিডিওটি আমাদের কাছে পাঠিয়েছেন দুবাই থেকে শ্রী উজ্জ্বল শীল। প্রতিবেদনে সঞ্জিত কুমার শীল।
বাংলাদেশ থেকে আগত চট্টগ্রাম তুলসী ধামের মহন্ত মহারাজ দেবদীপ মিত্র চৌধুরী ও স্বনামধন্য গীতা সুধাকর শ্রী প্রদর্শন দেবনাথ আমিরাত আগমন উপলক্ষে আল আইন মরুতীর্থ প্রবাসী গীতা সংঘে সনাতনীদের উদ্যোগে এক সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়।
গত ২১শে জুন শুক্রবার সন্ধ্যায় মন্দির প্রাঙ্গণে মরুতীর্থের প্রতিষ্ঠাতা জগদীশ্বরানন্দ পুরী (ঋষিবাবু) সভাপতিত্বে এক ধর্মীয় আলোচনা এবং গীতা পাঠের আয়োজন করা হয়। শিমুল শীল ও সুব্রত দাসের যৌথ সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ থেকে আগত শ্যামধর, সুনীল শীল, মিন্টু মল্লিক, সুজন শর্মা, সাংবাদিক সঞ্জিত কুমার শীল, প্রদীপ শীল, প্রকাশ রায় হিমেল, অঞ্জন দে, প্রদীপ দত্ত, বিকাশ নাথ, সজল চৌধুরী, সুদর্শন দাস সহ আরও অনেকে।
এতে আরও ছিলেন আল আইন লোকনাথ সেবাশ্রম, মারখানিয়া গীতা সংঘ, আল আইন লোকনাথ মন্দির, মোছাফ্ফা সনাতনী গীতা সংঘ, আল আইন সৎসঙ্গ মন্দিরের ভক্তবৃন্দ সহ উপস্থিত ছিলেন। বক্তব্যে অতিথিরা বলেন, গীতাই একমাত্র মুক্তি।
এতে আরও বলেন, যারা সৎ চিন্তা করেন, মানুষের মঙ্গল কামনা করেন এবং বিশ্ববাসীর শান্তি কামনা করেন, তারাই পুণ্য ফল লাভ করবে। অনুষ্ঠানে গীতা সুধাকর প্রদর্শন দেবনাথ এর গীতা পাঠের মধ্য দিয়ে শান্তির বাণী পাঠ করা হয়।
তারা হচ্ছেন কি পরমেশ্বর ভগবান স্বরূপ। শ্রীমৎ স্বামী অদ্বৈতানন্দপুরী মহারাজ, শ্রীমৎ স্বামী অচ্যুতানন্দপুরী মহারাজ, শ্রী শ্রী মা অনুরূপা দেবী ও শ্রীমৎ স্বামী নারায়ণপুরী মহারাজের ভাবাদর্শের বাহক।
ভক্তের কাছে বাধা ভগবান।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
সাথে আছি আমি ধ্রুব চৌধুরী।
আর আমি ঈশিতা চৌধুরী। আমাদের ধর্মীয় উৎসবগুলো চট্টগ্রাম।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।
সাথে গীতার বাণী প্রচারে সহযোগিতা করুন আমাদেরকে।